আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেউ যদি আপনাকে নির্দিষ্ট একটা স্থাবর সম্পত্তি থেকে, মানে ধরুন আপনার ফ্ল্যাট থেকে, আপনার বাড়ি থেকে কিংবা আপনার জমি থেকে অর্ধচন্দ্র দিয়ে বের করে দেয়, আপনি তাহলে কি করবেন? এটি তো শুধুমাত্র জরিমানা পেলেই হবে না, বরং আপনাকে আপনার বাড়ি ফিরে পেতে হবে, জমি ফিরে পেতে হবে বা ফ্ল্যাট ফিরে পেতে হবে। সুতরাং আপনাকে প্রতিকার দিতে পারে বা আপনার অধিকার আপনাকে এনে দিতে পারে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, মানে the specific relief act eighteen seventy seven. আমি আজকে এই যে দখল পুনরুদ্ধারের বিষয়টি নিয়ে আলোচনা করব। এটি নিয়ে পড়তে গিয়ে দেখলাম যে আঠারোশো সাতাত্তর সালের যে আইনটি রয়েছে সেটি বাংলাদেশে কার্যকর আছে, কিন্তু ভারতে কিছু সংশোধনী আনা হয়েছে। ফলে আইনের বিষয়বস্তু একই রকম হলেও ধারার কিছু গরমিল রয়েছে। সুতরাং আমি এই যে আলোচনা আজকে করছি এটি বাংলাদেশের আইনের প্রেক্ষাপটে, অর্থাৎ বাংলাদেশে এই the specific relief act eighteen seventy সেভেনকে যে বলবৎ রেখেছে সেই ধারাগুলোর আলোকে এই আলোচনা করি। এখন ধরুন একজন মানুষের একটা স্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তি মানে হলো যা সরিয়ে নেওয়া যায় না, যেমন ধরেন ভূমি, যা আপনি সঙ্গে করে নিয়ে চলে যেতে পারবেন না, একটা জায়গা স্থির থাকে। তাহলে ভূমি স্থাবর সম্পত্তি, ভূমির উপরে যে বাড়ি নির্মাণ করা হয়, বাড়িও তো আপনি সুটকেসে করে নিয়ে যেতে পারবেন না, বাড়ি স্থাবর সম্পত্তি, ফ্ল্যাট স্থাবর সম্পত্তি, এগুলো স্থাবর সম্পত্তি। এখন এই নিজের এই যে স্থাবর সম্পত্তি সেটা যদি বেদখল হয়ে যায়, তাহলে দখল পুনরুদ্ধার করার জন্যে কিভাবে মামলা করতে হবে সেই নিয়ম বলে দিয়েছে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের আট ধারা। আট ধারায় বলা হয়েছে যে মামলা করতে হবে সিভিল প্রসিডিওর কোড অনুযায়ী। সুতরাং সিভিল প্রসিডিওর কোড যেভাবে মামলা করতে বলে, অর্থাৎ আর্জি দিতে বলে এবং যেভাবে মামলাটা পরিচালনা করতে বলে সেই অনুযায়ী এই মামলা পরিচালনা করতে হবে। এবং এখানে এই মামলার বিষয়বস্তু হয়ে দাঁড়ায় মালিকানা। এই মামলাটির জন্যে, অর্থাৎ মালিকানার জন্যে সরকারের বিরুদ্ধেও এই ধারায় মামলা করা যাবে। সুতরাং গত বারো বছরের মধ্যে কোনো একটা সময়ে অন্তত একদিনের জন্য হলেও এই জায়গার দখল একজনের হাতে থাকতে হবে, যিনি এই জায়গার দখলটি পেতে চান। এটি হলো আট ধারার কথা। এখন এই আট ধারা নিয়ে আরো অনেক অ্যাডভান্স আলোচনা করা যায়। এই যেমন ধরুন, শুধু কি আট ধারার অধীনেই মামলা করা যায়, নাকি এর সঙ্গে বিয়াল্লিশ ধারাকেও যুক্ত করতে হয়, ডিক্রি জারির বিষয়টিকেও আনতে হয়, কোর্ট ফি কত, এরকম অনেক বিষয়গুলো রয়েছে, সেগুলো আমি পরে আলোচনা করব। প্রথমে আমরা আমাদের একটা বেজ তৈরি করি আইনের উপরে, সরলভাবে প্রাথমিক বিষয়গুলো জানি, তারপর ধীরে ধীরে জটিল বিষয়গুলোকে সহজ করে জেনে আপডেট হয়ে নেব।
তাহলে এখন আট ধারায় যে কথাটি বলা হয়েছে সেটি হলো যে একজন মানুষের বেহাত হয়ে যাওয়ার স্থাবর সম্পত্তি ফিরিয়ে আনার জন্যে মামলা করার কথাটি বলা আছে এই ধারায়, এবং মামলাটি হবে সিভিল প্রসিডিওর কোড অনুযায়ী। এবং এই আট ধারার বিচার্যের মূল বিষয় রয়েছে মালিকানা। তাহলে এমন কি কোনো ধারা আছে যেখানে মালিকানার বিষয়ে কোনো রকম প্রশ্ন করা হবে না, কিন্তু কেন দখল চলে গেল শুধু সেই বিষয়টি বিবেচনা করা হবে এবং দখল ফিরিয়ে আনার জন্য মোটামুটিভাবে সংক্ষিপ্ত একটা অর্ডার দিয়ে দেওয়া হবে, এরকম কোনো ধারা কি আছে? আছে। সেটি হলো স্পেসিফিক রিলিফ অ্যাক্টের ধারা নয়। নয় ধারাতে বলা আছে যে যদি কারোর অনুমতি না নিয়ে, মানে কারোর মতের বিরুদ্ধে আইনের বাইরে গিয়ে বল প্রয়োগ করে যদি কারো কাউকে কোনো একটা স্থাবর সম্পত্তির দখল থেকে উচ্ছেদ করা হয়, অর্ধচন্দ্র দেওয়া হয়, মানে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়, তাহলে তিনি অবিলম্বে সেই দখল ফিরে পাওয়ার জন্যে মামলা করতে পারবেন এবং এই মামলাটি তিনি করতে পারবেন নয় ধারায়। তাহলে এই ধারায় যদি মামলা হয় তাহলে মালিকানার কোনো বিষয় বিচার বিবেচনা করা হবে না। যাকে দখল থেকে উচ্ছেদ করা হয়েছে তিনি কি এই জমির বা এই ফ্ল্যাটের, এই বাড়ির মালিক কি মালিক না, সেটা এই মামলায় বিচার বিবেচনার বিষয় না। বিচার বিবেচনার বিষয় হলো যে বিগত ছয় মাসের মধ্যে কোনো একটা সময় এই স্থাবর সম্পত্তিটি তার দখলে ছিল কিনা। কেন এরকমটা করা হচ্ছে? ধরুন একজন মানুষ তো এমনও হতে পারে যে যে আসলে বাড়ির মালিক না, তারপরেও জায়গাটি তার দখলে ছিল এবং তাকে মেরে পিটে জোর করে বের করে দেওয়া হলো তার মতের বিরুদ্ধে। তো যিনি মালিক না তিনি কেন জায়গা দখলে রাখবেন? আদালতের কথা হলো যে এই দখলটাও আইন অনুযায়ী পেতে হবে, কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারে না। এবং এই যে আট ধারাতে তো বলাই আছে যে যার মালিকানা রয়েছে তিনি তার স্থাবর সম্পত্তির দখল বুঝে নেওয়ার জন্যে আদালতের কাছে মামলা করতে পারবেন, সিভিল প্রসিডিওর কোড রয়েছে, সেটিকে কাজে লাগিয়ে মামলা করা যাবে। তার মানে হলো যে আইন বলে যে কেউ আইনের বাইরে গিয়ে কোনো কিছু করতে পারবে না। এখন ধরুন একজন মানুষকে তার মতের বিরুদ্ধে জোর করে যদি কোনো একটা স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়, তাহলেও আইন তাকে এই দখল ফিরিয়ে দিতে চায়, অর্থাৎ বেআইনি কোনো কাজকে আইন প্রশ্রয় দিতে চায় না। এখন এই যে নয় ধারা, আবার কোনো একজন মানুষ যিনি তাকে বের করে দিয়েছিলেন তিনি যদি মালিকানার জন্য মামলা করেন, এই মামলা করতে আবার বাধা দেবে না। পৃথক মামলা যে কোনো পক্ষ করতে পারবে এই বিষয়ে। যার দখলে যিনি ছিলেন, যাকে বের করে দেওয়া হয়েছে তিনিও মামলা করতে পারবেন, যিনি প্রকৃত মালিক তিনিও মামলা করতে পারবেন, এটা কোনো বাধা হয় না। আবার ধরুন নয় ধারার অধীনে সরকারের বিরুদ্ধে কোনো মামলা করা যায় না, অর্থাৎ সরকারের যে অ্যাকশন কাউকে স্থাবর সম্পত্তি থেকে দখলচ্যুত করে দেওয়ার বিষয়ে, তখন এটা মামলা করা যাবে না। আবার ধরুন খুব অল্প সময়ের ভেতরে একটা বিচার করে একটা রেমেডি, প্রতিকার নয় ধারার অধীনে আদালত বা আইন দিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছে, এর বিরুদ্ধে আপিলও করা যাবে না, এর বিরুদ্ধে রিভিউও করা যাবে না। এটা মোটামুটিভাবে ভালো একটা রেমেডি দেয়া হয়েছে। কিন্তু মালিকানার বিষয়টি যখন বিচার বিবেচনা করতে হয় তখন সেটি আট ধারাতে, এবং শুধুমাত্র দখলের বিষয়ে যখন বিচার বিবেচনা করা হয় তখন সেটি নয় ধারাতে। এবং নয় ধারার আরও একটা ফিলোসফি আমরা পাই, সেটি হলো যে কেউ নিজের হাতে আইন তুলে নিতে পারবে না। কেউ বেআইনিভাবে যদি কোনো একটা স্থাবর সম্পত্তি থেকে কাউকে উচ্ছেদ করে দেয় তাহলেও সেই দখলও ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আইন রয়েছে। এবারে আপনাদের জন্য প্রশ্ন দিই, আপনি একটা বাড়িতে থাকেন, সেই বাড়িটা সরকার অধিগ্রহণ করে নিয়েছে, ধরুন সেই বাড়ির উপর দিয়ে সড়ক তৈরি করবে, আপনি অধিগ্রহণের টাকা পয়সা পেয়েছেন এবং সেই জায়গাতে আপনি বসবাস করছেন। এখন সড়ক বানানোর প্রয়োজনে সরকার এসে যখন উচ্ছেদ শুরু করে তখন আপনি আর সম্মতি দিচ্ছেন না এই জায়গা থেকে, কিংবা এই দখল আপনি ছাড়তে চাচ্ছেন না। এখন সরকার আপনাকে আপনার মতের বিরুদ্ধে এই জায়গা থেকে উচ্ছেদ করে দিল। আপনি কি the specific relief act eighteen seventy সেভেনের সেকশন নাইন অনুযায়ী সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।